প্ল্যান প্রোগ্রাম করে খুব একটা আমার বেরোনো হয় না, যখনই আমি বেরোই হঠাৎ প্রোগ্রামই হয়ে যায়। 6 তারিখ এপ্রিল মাসের শনিবার, ফোনে আমার বান্ধবীর সাথে কথা হচ্ছিল। কথা হতে হতে তার থেকে আমি জানতে পারলাম তারা নৈহাটির বড়মার দর্শনে যাবে রবিবার সকালেই। আমি সঙ্গে সঙ্গে বললাম, আমাকে নিয়ে যাবি? আমার অনেক দিনের ইচ্ছা, যাওয়া হয় না। আমার শাশুড়ি মাও গিয়েছিলেন, বাট তখন আমি কোনোভাবে যেতে পারিনি, আটকে গিয়েছিলাম। কিন্তু এখন যখন সুযোগ আছে আমি যাবই। খুব রোদ, খুব গরম, ভাবছিলাম যেতে পারবো কিনা, কষ্ট হবে কিনা, কিন্তু আমাদের কোনো রকম কোনো কষ্ট হলো না।
হঠাৎ সেদিনই বেরোবার সময় ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে যায়, অনেক বৃষ্টি হয়, পুরো থমথমে ওয়েদার হয়ে যায়। এত ভালো লাগছিল যে ভাবছিলাম গরমে কি করে পুজো দেব, কিন্তু ওয়েদারটা আমাদের খুব সুন্দরভাবে সাথ দিল। তো আমরা লিলুয়া স্টেশন চলে আসি, সেখান থেকে আমরা বর্ধমান লোকাল ধরে চুঁচুড়া স্টেশন নামি। চুঁচুড়া স্টেশন থেকে বাইরে বেরিয়েই টোটো ধরলাম সবাই।
টোটো করে সোজা ফেরিঘাট। চুঁচুড়া স্টেশন থেকে ফেরিঘাটটা অনেকটাই ডিস্টেন্স। এত গরমে ছেলেকে নিয়ে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম ওকেও নিয়ে যাই, ওকেও দর্শন করে আনি মায়ের। তাই ঘুম থেকে তুলিয়ে রেডি করে বেরিয়ে পড়লাম। গঙ্গার পাড়ে এসে প্রাণটা পুরো জুড়িয়ে গেল ঠান্ডা হাওয়ায়। আহ, কি সুন্দর হাওয়াটা, ঠান্ডা ঠান্ডা হাওয়া, কি দারুণ ওয়েদার। আর ছেলেরও কোনো কষ্ট হলো না গরমের জন্য, ওয়েদারটাই তো ঠান্ডা হয়ে গেল। খুব ভালো করে শান্তি মতন আমরা পৌঁছে গেলাম লঞ্চঘাট। আমরা লঞ্চে উঠে পড়লাম, ওপারেই আমাদের নৈহাটি ফেরিঘাট। হঠাৎ করেই এত গরমের মধ্যে এই যে প্রোগ্রাম করে ফেললাম মায়ের দর্শন করতে যাওয়ার, সবই মায়ের কৃপা। হঠাৎই ওয়েদার পুরো চেঞ্জ, যতবারই বলবো কম হয়ে যাবে। আমরা ভাবতে পারিনি যে এত সুন্দর ওয়েদারের মধ্যে দিয়ে আমরা মায়ের দর্শন করতে যাব।
আমরা পৌঁছে গেলাম নৈহাটি ফেরিঘাট। এখান থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ মায়ের মন্দির। সামনে থেকেই আমরা ডালা নিয়ে নিলাম। সামনে কত রকমের মায়ের মূর্তি রাখা ছিল। আমিও একটা ছোট মূর্তি কিনেছি। লাইন দেখে ভাবলাম যে অনেক ভিড় হবে হয়তো, কিন্তু না, আমরা 10 মিনিটও লাগেনি মন্দিরে প্রবেশ করেছিলাম। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দরভাবে ডিসিপ্লিন মেনটেন করে সবাই পুজো দিচ্ছে। মায়ের মন্দিরের ভিতরে ফোন ক্যামেরা কিছুই অ্যালাউ নেই, তাও দেখি সবাই, ইভেন আমিও ছবি তুলেছি, ভিডিও করেছি। মায়ের একটা ছবি নিজের ক্যামেরাবন্দি করার জন্যই এই চেষ্টা। অবশেষে মায়ের দর্শন পেলাম। আহ, কি সুন্দর রূপ! ফোনেতেই দেখতাম, টিভিতে দেখতাম, সবাই যেত দেখতাম আর ভাবতাম আমি কবে যাব। হঠাৎ করেই একদিনের প্ল্যানে আমি যে মায়ের কাছে পৌঁছে যাব জাস্ট ভাবতে পারিনি। Thank you Rinki, আমার বান্ধবী, যার সাথে আমি কথা বলছিলাম বলে আমি জানতে পারলাম যে সে মায়ের মন্দিরে যাচ্ছে, আর আমিও তার সঙ্গে রওনা দিলাম। আমি আর ছেলে খুব ভালোভাবে মাকে দর্শন করলাম, খুব ভালো করে পুজো দিলাম। পুজো দেওয়া আমাদের সবার কমপ্লিট। আমরা একটু চা খেয়ে নিয়েছি, টিফিন করে নিয়েছি। এবার আমাদের বাড়ি ফেরার পালা। ঠিক যেভাবে এসেছি সেভাবেই আমরা আবার নৈহাটি ফেরিঘাট থেকে ওপারে যাব। ওপার থেকে আবার স্টেশন যাওয়ার, চুঁচুড়া স্টেশন যাওয়ার গাড়ি করে স্টেশন যাব। স্টেশন থেকে লিলুয়া স্টেশন চলে আসব।
নিজের গলার ভয়েস দিয়ে ভিডিও করায় আমি একদম অভ্যস্ত নই, তাও আমি এতটাই আনন্দ পেয়েছি মায়ের দর্শন করে, এতটাই আনন্দ পেয়েছি, ভাবলাম নিজের ভয়েস দিয়ে প্রকাশ করি সেটা। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।